হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের ছোট্ট সোনা দুষ্টুদের বাড়িতে। এই দেখো, দুষ্টুর মা বসে বসে উনুনে আলপনা দিচ্ছে, কত সুন্দর বানাচ্ছে। রানী খুব সুন্দর আলপনা দিতে পারে, দেখো। আবার দেখো বারান্দাতেও কত সুন্দর আলপনা দিয়েছে। সকাল থেকে রানী অনেক হুটোপাটা করছে, অনেক কাজ করছে, কি গোছগাছ করছে। কিছু আছে ওদের বাড়িতে নিশ্চয়, কোনো অনুষ্ঠান না কি? চলো আমরা দেখি ওদের বাড়িতে আজকে কি অনুষ্ঠান আছে।
কি গো রানী, হলো কাজ? কতক্ষণ লাগবে? বাচ্চারা সব চলে আসবে তো, তাড়াতাড়ি রেডি হও।
এই তো হয়েই এসেছে, এক্ষুনি হয়ে যাবে, আর একটু বাকি আছে।
তাড়াতাড়ি করো।
ঠিক আছে, এক্ষুনি হয়ে যাবে।
তুমি আবার ভুলে যাওনি তো আজকে কি জানো তো? আজকে রিপাবলিক ডে।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি জানি। কি গো দুষ্টুর বাবা, তুমি একটু বাজারে যাও, দেখো কত বাচ্চা এসে গেছে আমাদের বাড়িতে। যাও গিয়ে একটু বাজার থেকে না একটা বড় পতাকা নিবা, আর কটা ছোট ছোট পতাকা নিবা, হ্যাঁ, আর চকলেট নিবা, আর কটা মিষ্টি নিবা, বাচ্চাদের সবার হাতে দেবো, খুব খুশি হয়ে যাবে বাচ্চারাও।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি যাব আমি, তুমি চিন্তা করো না রানী, আমি এক্ষুনি যাচ্ছি।
আমাদের বাড়িতে কত ছোট ছোট বাচ্চারা এসেছে। আমার ছোট ছোট বাচ্চাদের না খুব ভালো লাগে, ওদের দুষ্টুমিটাও ভালো লাগে আমার। বাচ্চারা দুষ্টুমি করবে না কে করবে, বড়রা করবে বলো? আমাদের দুষ্টু আর মিষ্টিকেও দেখো কত সুন্দর লাগছে, ওদের সঙ্গে খেলছে, খুব ভালো লাগছে। আরে বল্টুটা তো মাথায় তেরাঙ্গা কালারের টুপি পরে এসেছে।
রানী, এই দেখো পতাকাগুলো নাও। দেখো তোমার কথা মতো সব পতাকা নিয়ে এসেছি, ছোট বাচ্চাদের জন্যও এনেছি, আবার এই দেখো একটা বড় পতাকাও নিয়ে এসেছি।
খুব ভালো করেছো, বাচ্চাদেরকে না যখন পতাকাগুলো দিবা খুব খুশি হয়ে যাবে। কি গো, শুধু পতাকাই নিয়ে এসেছো? আমি যে বললাম মিষ্টি আর চকলেট নিয়ে আসতে, আনোনি?
হ্যাঁ হ্যাঁ এনেছি, ওটা ব্যাগে আছে, তুমি একটা প্লেটে ঢেলে নিয়ে আসো।
তুমি বাচ্চাদের পতাকাগুলো দিয়ে দাও, আমি একটা প্লেটে করে ঢেলে নিয়ে আসছি।
বাচ্চারা, তোমরা সবাই চলে এসো। এই দেখো তোমাদের জন্য কত সুন্দর পতাকা নিয়ে এসেছি।
আঙ্কেল, আমাদের সবারই জন্য এনেছো?
হ্যাঁ বাচ্চারা, তোমাদের সবারই জন্য পতাকা এনেছি। বল্টু, প্রথমে তুই আয়, এসে নিয়ে যা।
আঙ্কেল, তুমি আমার জন্যও নিয়ে এনেছো?
হ্যাঁ বল্টু, তোমার জন্যও এনেছি। মিষ্টি মা, তুমি এসো এবার, তোমার পতাকাটা তুমি নিয়ে যাও।
পাপা, কি সুন্দর পতাকাটা, দাও দাও শিগগিরই দাও আমাকে, খুব ভালো লাগছে পতাকাটা দেখতে, দাও না পাপা আমাকে।
এই নাও মা তোমার পতাকা। পিহু সোনা, তুমিও এসো, নিয়ে যাও।
আঙ্কেল, আমার জন্য এনেছেন আপনি?
হ্যাঁ সোনা, তোমার জন্যও এনেছি। যাও এবার জায়গায় গিয়ে দাঁড়াও গা। শ্রেয়া এসো, এক এক করে সবাই চলে এসো নিতে। পিঙ্কি মিঙ্কি এসো, এক এক করে নিতে এসো, নিয়ে যাও। মিঙ্কি এসো। এইবার কি আছে? পিঙ্কি তুমিও এসো। পিঙ্কিরও হয়ে গেছে। এবার বাকি আছে। আরে এই বাচ্চাটাকে তো আমি কখনো দেখিনি।
আঙ্কেল, আঙ্কেল, আমি এই পাড়াতে নতুন এসেছি।
তোমার নাম কি?
আমার নাম প্রিয়া। আমরা সবে 10 দিন হলো এখানে এসেছি।
এই নাও তোমার পতাকা।
আঙ্কেল, আজকে কি ইন্ডিপেন্ডেন্স ডে?
না না সোনা, আজকে ইন্ডিপেন্ডেন্স ডে নয়, আজকে রিপাবলিক ডে। বাচ্চারা, তোমরা জানো তো রিপাবলিক ডে আমরা কেন করি?
হ্যাঁ আঙ্কেল, আমরা সবাই জানি আজকে গণতন্ত্র দিবস।
আজকের দিনে আমাদের সংবিধান লেখা হয়েছিল।
তাই আঙ্কেল, আমি তো কিছুই জানি না।
ঠিক আছে, এবার থেকে মনে রাখবে। দুষ্টু মা এসো, এসে তোমার পতাকাটা নিয়ে যাও।
হ্যাঁ পাপা, আমি আসছি। কি মজা, কি মজা, আমার জন্য পাপা পতাকা এনেছে। দাও পাপা।
এই নাও দুষ্টু মা, তোমার জন্য পতাকা।
খুব মজা লাগছে, আমার বান্ধবীরা এসেছে।
এই দেখো, মিষ্টি আর চকলেট দুটো প্লেটে আমি নিয়ে এসেছি।
একদম ঠিক করেছো, বাচ্চাদের নিতে কোনো অসুবিধা হবে না। সবাই আসবে, একটা করে চকলেট আর একটা করে মিষ্টি দিয়ে দেবা।
ঠিক আছে, আমি সবাইকে দিয়ে দেবো।
বাচ্চারা, পতাকা তোলা হয়ে গেলে তোমরা সবাই আন্টির কাছ থেকে চকলেট আর মিষ্টি নিয়ে তবে কিন্তু বাড়ি যাবে, খালি হাতে কেউ বাড়ি যাবে না। তোমাদের জন্য আমি ক্যাডবেরি নিয়ে এসেছি, আন্টি সব ওই প্লেটে ঢেলে রেখেছে, ওখান থেকে নেবে তারপরে বাড়ি যাবে।
ঠিক আছে আঙ্কেল, আমরা সবাই মিষ্টি নিয়ে তারপরে যাব।
আঙ্কেল ক্যাডবেরিও এনেছে, আমরা ক্যাডবেরিও নেবো।
কি গো, সবারই জন্য পতাকা আনলে, আমার জন্য তো আনলে না?
এনেছি এনেছি, তোমার জন্য আছে, আমি ভুলে যাইনি তোমার কথা, তোমার জন্য আমি একটা পতাকা এনেছি, এই দেখো।
আর মনে ছিল আমার কথা?
ও মা, তোমার কথা ভুলি কি করে বলো? এই নাও।
দাও দাও, আমার পতাকাটা আমাকে দাও, আমিও খুব মজা করব বাচ্চাদের সঙ্গে।
মজা করো, আমি কি মানা করেছি তোমায়?
না না, আমি এমনিই বললাম।
চলো আমরা বড় পতাকাটা এবার লাগিয়ে ফেলি। এই দেখো, এই বেদিটাতে আমরা বড় পতাকাটা লাগিয়ে দিলাম। কি সুন্দর দেখো লাগছে পতাকাটা। রানী, এদিকে এসো, আমরা পতাকাটা তুলি।
এই তো আমি এসে গেছি, এবার তুমি তাড়াতাড়ি পতাকাটা তুলে ফেলো।
এই তো আমি এক্ষুনি পতাকা তুলে দিচ্ছি।
ভারত মাতা কি
ভারত মাতা কি
জয়,
ভারত মাতা কি বন্দে
মাতরম, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ।
ऐ वतन वतन मेरे आबाद रहे तू,
मैं जहाँ रहूँ जहाँ याद रहे तू।
ऐ वतन मेरे वतन।
তুমি পতাকায় একটু ফুল দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি রানী।
জয় হিন্দ।
আমাদের পতাকা তোলা হয়ে গেছে। চলো বাচ্চারা, এবারে একে একে একটা করে চকলেট আর একটা করে মিষ্টি নিয়ে নাও, সবাই লাইন করে দাঁড়িয়ে যাও।
ঠিক আছে আঙ্কেল।
চলো চলো বাচ্চারা, চলে এসো সবাই।
ইয়ে, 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 কি মজা, আমরা সবাই চকলেট খাবো, খুব মজা হচ্ছে।
এই দেখো বাচ্চারা, তোমাদের আঙ্কেল মিষ্টি চকলেট কত কিছু এনেছে তোমাদের পছন্দ মতো।
তাই আন্টি?
হ্যাঁ সোনারা, এসো সবাই একে একে আর এসে নিয়ে নাও।
চল চল বল্টু, শিগগিরই লাইনে দাঁড়া, আন্টি আমাদের চকলেট আর মিষ্টি দেবে।
আমাদের সবারই খুব মজা লাগছে। আন্টি কত চকলেট এনেছে।
তোরা সরে যা, আমি খাবো আগে। আন্টি আমাকে দেবে। হ্যাঁ বল্টু, প্রথমে তোমাকেই দেবো, এই নাও। আন্টি, ক্যাডবেরি আমার খুব ভালো লাগে। ঠিক আছে, একটা মিষ্টি খেয়ে নাও এখান থেকে নিয়ে। ঠিক আছে আন্টি।
যাও বাচ্চারা, তোমরা একে একে এগিয়ে যাও।
মিষ্টি মা, এবার তুমি এসো, একটা মিষ্টি নাও আর একটা চকলেট নাও।
ঠিক আছে মাম্মি, আমারও খুব মজা লাগলো।
আন্টি আমার জন্যও আছে, আন্টি আমার জন্যও আছে। হ্যাঁ সোনা, তোমার জন্যও আছে। কি গো, তুমিও একটু মিষ্টি মুখ করে নাও।
আরে আমাকে কেন দিচ্ছ, বাচ্চাদের দাও।
বাচ্চাদের সবাইকে দেওয়া হয়ে গেছে, এবার তুমিও একটু মিষ্টি মুখ করে নাও।
ঠিক আছে ঠিক আছে, দাও দাও।
আঙ্কেল আঙ্কেল, এবার আমি বাড়ি চলে যাব।
কেন রে বল্টু, কি হয়েছে তোর? কি ভালো লাগছে না?
না আঙ্কেল, কালকে আমার পরীক্ষা আছে তো, PT2 ম্যাথের, ওই জন্য ওটা প্রিপারেশন করতে যেতে হবে।
ঠিক আছে, তাহলে তুই বাড়ি চলে যা, ভালো করে অঙ্ক প্র্যাকটিস করবি, কেমন?
ঠিক আছে আঙ্কেল, বাই আঙ্কেল।
বাই বেটা।
বাই।
তারপরে সবাই খুব মজা করে চকলেট মিষ্টি খেতে থাকলো। প্রত্যেকে দেখো কত মজা করছে, আমার বান্ধবীরা কত মজা করছে দেখো, আর বুনুর বান্ধবীরা মজা করছে।
চলো আমরা বসে বসে চকলেট খাই আর আমরা খেলা করি।
আমাদের রিপাবলিক ডেটা খুব সুন্দর হয়েছে বলো?
হ্যাঁ ঠিক বলেছো।
দেখো বাচ্চারাও কত খুশি হয়েছে, এই যে মিষ্টি খাচ্ছে, পিহু খাচ্ছে, আর সব বাচ্চারা দেখো চকলেট খাচ্ছে। এরা সবাই মিলে খাক। আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। বাই।
Happy Republic Day, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।